সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চৌবাড়িয়া হাট থেকে গায়ে বাচ্চা দামের তথ্য। ভাই বয়স কি চলেছে?
এক কিলো আছে, এক কিলো পড়ে আছে।
দুই দাঁত। দুধের পরিমাণ ক লিটার হচ্ছে ভাইয়া?
বারোশো।
বারোশো। দাম চাওয়া দাম
চা দাম দুশো পঁচাত্তর, একশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর, একশো পঁচাত্তর। কাস্টমারে পর্যন্ত কত দাম বলেছে?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। খুব সুন্দর বাজার, কিন্তু বাজারটা হচ্ছে আর একটু গরুর বাজার ভালো থাকলে একটু বেশি আশা করা যেত।
বাচ্চাটা
বারো কেজি করে দুধ হয়। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা,
বাচ্চার বয়স দেড় মাস।
দেড় মাস। এটাই প্রথম বিয়ান। তো যেনারা ভিডিও দেখেন অবশ্যই প্রতিনিয়ত ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে জেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থেকে আরও গরুর দামের তথ্য ধারণা নিয়ে যান। ভাই বিক্রি হয়ে গেল?
না রে ভাই, এখন
কত দাম লাগাচ্ছে এটার?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। বাচ্চার বেটা বাচ্চা, কালকে না আজকের বাচ্চা এটা?
বেড়া বাচ্চা,
দুধের পরিমাণ কত লিটার হচ্ছে ভাইয়া এখন এটা?
সাত আট লিটার।
সাত আট লিটার করে হবে। প্রথম বিয়ান এটা, প্রথম বিয়ান চলছে বেচা কিনা দর্শক।
নামে বাচ্চা আবার ডবল টাকা হবে, বুঝতে পারছেন?
বেটা বাচ্চা। অবশ্যই গরু হাটে আসলে গরুগুলো সুন্দরভাবে সাবধান ভাবে দেখে শুনে দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবেন না। ভাই ক লিটার দুধ হয় এটার?
আর দশ বারোশো।
দশ বারোশো। কত চাচ্ছিলেন দাম? চা দাম চল্লিশ, দরদাম হচ্ছে দর্শক। দরদাম করে বেচকিন হতে করা উচিত। আপনারা দরদাম না করে অযথা দৌড়াদৌড়ি করবেন না। আর গরু হাটে আসলে অবশ্যই সাবধানভাবে গরু বেচা কিনা করবেন, কেননা গরু হাটি সব ধরনের মানুষ চলাফেরা করে, চোর বাটপারের তো অভাব নাই। এরই মাঝে আপনাকে সতর্কতাভাবে জিনিস কিনা বেচা করতে হবে। এটা কেনা হয়নি এখনো। বাচ্চা কোনটা এটা? বেটি বাচ্চা। দুধের পরিমাণ কতখানি কাকা?
বারো লিটার দিয়ে দেবো।
বারো লিটার একটা নেই দুয়ে দেবেন।
হ্যাঁ,
চাওয়া দাম
দাম দাম পঁচাত্তর হাজার,
একশো পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
দেড়শো বাহান্ন।
দেড়শো বাহান্ন পর্যন্ত বলেছে। দর্শক প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিবেন। আর এই ধরনের গরু কিনতে চাইলে চৌবাড়িয়া হাটে আসবেন, খুব সুন্দর গরু।
ভিডিও টিডিও করে বেড়ায়, তাও লাভ আছে।
আর ভিডিও আর এটা কত? এটা চাওয়া দাম কত ভাইয়া?
আরে ভাই না,
তো কত কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম। কাস্টমার কেমন দিচ্ছে দাম?
একশো ভাঙে একশো।
কাস্টমারে বলছে একশো দুই।
সর্বোচ্চ একশো দুই বলেছে। আপনারা কত হলে দিতে চাইছিলেন লাস্টে?
আমরা ওই দিলে চার এরকম দিয়ে দেবো।
চার হলে দিয়ে দিবেন। বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। ও লাই তো সেই লাই। এটা কতর বাচ্চা? এটা পঁচাত্তর। খুব সুন্দর বাচ্চা, আমি তো মনে করছিলাম বেটা বাচ্চা। যাই হোক, সাইওয়াল, হলস্টেন ফ্রিজিয়ান সব ধরনের গরুগুলো এখানে পাবেন আপনারা। কেনা বেচা তথ্য প্রতিনিয়ত পেতে অবশ্যই পেজটাকে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ।